এখন উদাহরণ চার, উদাহরণ চারটা হলো উদাহরণ তিনের বিপরীত। উদাহরণ তিনে ছিল সাধারণ ভগ্নাংশ কে দশমিক ভগ্নাংশে প্রকাশ। এখন দশমিক ভগ্নাংশ থেকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ কিভাবে করে সেটা উদাহরণ চারে। সমাধান সমাধান সমাধানটা হয় কিভাবে? প্রথমে তিনটা পার্ট আছে অঙ্কের, একটা, দুইটা, তিনটা, তিনটা পার্ট আলাদা আলাদা করতে হবে। তো প্রথমেই আছে হলো জিরো পয়েন্ট থ্রি আবৃত, মানে এইটা সমান কি আসলে আবৃত থাকলে, ওই যে উদাহরণ তিনে শিখলাম, আবৃত থাকলে এই সংখ্যাটা এরকম ছিল, অসংখ্যবার ছিল। এই সংখ্যাটাকে আমরা কি করছি, ওই এগুলা বাদ দিয়ে আবৃত করছি। আবৃতরে আবার ছাড়াইলে এটাই আসবে। তাহলে এটা এই পাশ আর এ পাশ সমান, এই পাশে জিরো পয়েন্ট থ্রি এখানে বাদ দিয়ে লিখতে পারি, জিরো পয়েন্ট থ্রি আবৃত ইন্টু টেন, এর সাথে দশ দ্বারা গুণ হবে। আচ্ছা, এখন বা বা জিরো পয়েন্ট থ্রি আবৃত ইন্টু দশ, এটা থাকলো, এই পাশে দশ দ্বারা গুণ করলে আসে হলো three point three three dot dot আসতে থাকবে অসংখ্যবার। তাহলে এটা আসলো। এটা ক্যালকুলেটর দিয়ে গুণ করলে পাওয়া যাবে, অথবা দশমিকে আপনার দশ দ্বারা গুণ করলে আসবে হলো এই একের জন্য ইয়েটা উঠে যাবে, দশ দ্বারা গুণ করলে চলে আসতেছে। আচ্ছা, আর হলো এটা দিলাম হলো এক নাম্বার সমীকরণ এক দিলাম। আবার এই সংখ্যাটাতে যদি আমি এক দ্বারা গুণ করি, তাহলে এই সংখ্যাটাতে এক দ্বারা গুণ করলে এই সংখ্যাটাই থাকবে। তাহলে এটারে আমি হলো উভয় পাশে এক দ্বারা গুণ করলে এটাই থাকবে, বা এটারে সমীকরণ এক দিলাম, সমীকরণ দুই দিলাম। এখন সমীকরণ দুই, দুই নং সমীকরণ হতে এক নং সমীকরণ বিয়োগ করে পাই। দুই নং থেকে এক নং বিয়োগ করব, কারণ দুই নম্বরটা বড়, দশ দ্বারা গুণ করছি, তাহলে দশ দ্বারা গুণ করলে আসছে জিরো পয়েন্ট থ্রি পৌনঃপুনিক ইন্টু দশ, আচ্ছা থ্রি পয়েন্ট ডট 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 আসছে। আর এক নম্বর সমীকরণটা হলো এটা নিচে লিখি জিরো পয়েন্ট থ্রি, এখানে ইন্টু এক আছে, এক দ্বারা গুণ করছি, বা এক না লিখলে হচ্ছে সমান জিরো পয়েন্ট ডট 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 আসছে। এটারে সমানের পাশে বিয়োগ করব আর সমানের পাশে বিয়োগ, ডান পাশেরটা ডান পাশের সাথে বাম পাশেরটা বাম পাশের সাথে বিয়োগ হবে। বিয়োগ করলে আসতেছে পৌনঃপুনিক, এখানে হলো জিরো পয়েন্ট থ্রি পৌনঃপুনিক দশ মাইনাস এক। এই বিয়োগটা যদি কেউ না বুঝে থাকে, এই বিয়োগটা হলো এরকম সহগ, সহগ যেরকম থ্রি এক্স মাইনাস এক্স, এখানে আমরা কি করব, এক্স থ্রি মাইনাস ওয়ান, এর সাথে কিন্তু ওয়ান নাই, মানে একটা ওয়ান আছে, এটা জাস্ট কমন, কমন নিলাম, বাকিটা বিয়োগ হবে। বিষয়টা এরকম যে জিরো পয়েন্ট থ্রি পৌনঃপুনিকের সহগ হলো দশ, দশ রাখলাম, এই এটা এটা কমন নিলাম আর এটা এটা বিয়োগ করলাম। আচ্ছা, আর এ পাশে, এ পাশে এখন এই পাশে তো দশমিকের পরের যে সংখ্যাগুলো আছে same dot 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 অসংখ্যবার অসংখ্যবার, কতবার জানি না, এটা যতবার এটাও ততবার, অসংখ্যবার অসংখ্যবার বাদ, মানে শূন্য।
এখন হলো এ পাশে শূন্য আছে, থ্রি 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 পয়েন্ট শূন্য মানে শূন্যই, শূন্য বা থ্রি, থ্রি পয়েন্ট শূন্য মানে থ্রি, পূর্ণাঙ্গ থ্রি। আচ্ছা, এই যে এখানে বা থ্রি পূর্ণবণি কিন্তু দশের ভিতর থেকে এক বিয়োগ দিলে না থ্রি। তাহলে ও যে আমার অঙ্কে ছিল যে এত সমান কত, এত সমান কত বা এত সমান কত ভাগ কত দিলে এত সমান আসে পূর্ণবণিক। এখন এই যে স্বাভাবিক সংখ্যাটা নিচে নিয়ে যাবো, সমান থ্রি ভাগ নাইন। তাহলে সাধারণ ভগ্নাংশটা আসলে হলো থ্রি ভাগ নাইন, এটা উত্তর, এটাই অ্যান্সার। থ্রি ভাগ তিন যে নয় দ্বারা ভাগ করলে যে সংখ্যাটা আসে সেটাই হলো এই সংখ্যা, মানে zero point three dot three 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 অসংখ্যবার আসে, এটাতে পূর্ণবণিক। এটা এই অঙ্কের দ্বিতীয় পার্টটা হলো সেম টাইপের, দ্বিতীয় পার্টটা একদম সেম টাইপের, জিরো পয়েন্ট টু ফোর। এখন দুইটার উপরে পূর্ণবণিক আছে, এই দুইটা বারবার হবে, বিষয়টা এমনই, zero point two four two four two four dot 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 অসংখ্যবার হবে। এটা দিলাম এক। আবার বা এইটারেই আমি দশ দ্বারা যদি গুণ করি উভয় পাশে তাহলে বাদ দিতে হবে, বা জিরো পয়েন্ট টু ফোর পূর্ণবণিক ইন্টু দশ দ্বারা গুণ করলাম zero point two four two four two four দশ ডট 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 অসংখ্যবার আছে ইন্টু দশ, বা জিরো পয়েন্ট টু ফোর পূর্ণবণিক ইন্টু দশ। আর এ পাশে আসলে হলো একটা সংখ্যা আগে যাবে two point four two four two four two dot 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 অসংখ্যবার।
আচ্ছা, এটা হলো দশ দ্বারা গুণ করলে আসলে হলো টু পয়েন্ট, এখানে একশো দ্বারা গুণ করতে হবে, যেহেতু আমার two four two four two four two four এ একটা সামনে নিয়ে আসতে হবে, হলো একশো দ্বারা গুণ two four point two four two four. তা নাহলে এই পাশ আর এই পাশ মিল থাকবে না, তখন কিন্তু বিয়োগ করা যাবে না, বিয়োগ করলে একটা ঝামেলা থাকবে। তো একশো দ্বারা গুণ করতে হবে, একশো দ্বারা গুণ করতে হবে, তাহলে এখানে একশো, এখানে একশো, এখন আসলো টু ফোর পয়েন্ট চব্বিশ point two four two four two four, এখানে টু না টু ফোর ডট ডট সংখ্যাবার আসলো, এটার সমীকরণ দুই। তো এখন দুই নং সমীকরণ, দুই নং বিয়োগ এক নং সমীকরণ করে পাই দুই নং টু পয়েন্ট টু ফোর পৌনঃপুনিক দশ চব্বিশ ডট ডট অসংখ্যবার, আর এটা হলো এক নম্বরটা হলো জিরো পয়েন্ট টু ফোর এক পৌনঃপুনিক সমান zero point two four two four two four dot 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 অসংখ্যবার। তখন এই দুটার বিয়োগ করলে উভয় পাশে বিয়োগ করবো, ডান পাশেরটা ডান পাশের সাথে, বাম পাশেরটা বাম পাশের সাথে। তো এটা বিয়োগ করলে আসে হলো জিরো পয়েন্ট টু ফোর কমন নিল, জিরো পয়েন্ট টু ফোর পৌনঃপুনিক কমন কমন মাইনাস এক, আর এ পাশে এটা বিয়োগ করলে হলো টু ফোর টু ফোর আসে, আর এটা এই পাশেরটা এই পাশে বাদ দেয়, দশমিকের পর দশমিকের পর সেম সংখ্যা বাদ, সেম সংখ্যা বাদ গেলে শুধু পূর্ণ সংখ্যাটা থাকে। আচ্ছা, বা এটা হলো জিরো পয়েন্ট দশ লিখছি, এখানে একশো দিয়ে গুণ হবে একশো।
টু ফোর, তাহলে এখানে আসলে নাইনটি নাইন গুণ নাইনটি নাইন টোয়েন্টি ফোর, বা এই যে এখন জিরো পয়েন্ট টু ফোর পৌনঃপুনিক, এই সংখ্যাটা রাখলাম, আমার এই সংখ্যাটা সমানই বের করতে বলছে, এই যে সংখ্যাটা, এই সংখ্যাটা সমান বের করতে বলছে, তো এই সংখ্যাটা রাখলাম আর এই নিরানব্বই দিয়ে পাশে ভাগ করে দিব, টোয়েন্টি ফোর নিরানব্বই অ্যান্সার। এটা হলো সেকেন্ড পার্ট অ্যান্সার।